আজ আমি তোমাদের একটা হ্যান্ডলুমের মধ্যে collection নিয়ে এসেছি। শুধু collection আনি, কালার অপশন এনেছি। জাস্ট প্রথমে একটু কালার গুলো দেখাবি ভাই, কতগুলো কালার, মানে আমি কখন শেষ করবো এই কালার গুলো। বাট আমার সব থেকে মোস্ট ফেভারিট কালার এখানে কোনটা জানো? এটা দেখাচ্ছি, এইটা ভালো লাগছে না কালারটা? খুব সুন্দর না? ব্ল্যাক এর মধ্যে। আমার আসার থেকে চোখটা এদিকে বারবার যাচ্ছে। আমি এখনো নিইনি, বাট ভাবছি নেবো নেবো, ঠিক আছে। আবার ভাবি কখন পরবো, এই জন্য নেওয়া হয় না আমার শাড়ি, বাট নেওয়ার চান্সটা আছে। চলো শুরু করি আজকের ভিডিও collection দিয়ে। সবাইকে বলবো, অনুরোধ করবো, প্লিজ অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না, because এটা লিমিটেড স্টক রয়েছে। এই collection প্রতিদিন এক একটা কালার যে বা মানে একশো পিস পঞ্চাশ পিস করে আসে সেটা না, কয়েকটা পিস রয়েছে হার্ডলি। এক একটা কালার হয়তো কোনোটা দশটা রয়েছে, কোনোটা চারটে রয়েছে, কোনোটা দুটো রয়েছে, এরকম করে এসছে। তো সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করবে। চলো শুরু করি আজকের ভিডিও। তার সাথে বলবো ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে, এন্ড ওখান দিয়ে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট করবে। আজকের লুকিং রাখছে একদমই মঙ্গলগিরি, বাট রয়েছে একদম হ্যান্ডলুমের মধ্যে। হ্যান্ডলুমের মধ্যে আমার এরকম পার ভালো লাগে, তাই আমি তোমাদের জন্য এইরকম পার এনেছি। এখান থেকে এইটা যে দেখছো এটা আঁচলের মধ্যে পড়ছে, আর তাছাড়া বডিটা পুরোটাই প্লেনে থাকছে। আর এটা থাকছে শাড়িটার পাড়ের ডিজাইনটা, পাড়টা খুবই সুন্দর জারি ওয়ার্ক করা রয়েছে। জারিটা দেখে না, ব্যাক সাইডটা দেখলে বুঝতেই পারবে না। আর হ্যান্ডলুমের কাজ এতটা ভালো হয় না, আর হ্যান্ডলুম এমনই একটা কোয়ালিটি আজকের থেকে না বছরের পর বছর ধরে এই কোয়ালিটি বিক্রি হচ্ছে, তো ইজিলি ক্যারি করতে পারবে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, একদম হট পিঙ্ক কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে নেবে, একদম যাচ্ছে হট পিঙ্ক কালার, পুরোটাই হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে। আমি শুধু কালার অপশন দেখাবো, তোমরা একটার পর একটা কালার বুকিং করবে। আচ্ছা, পাড় দেখে বুকিং করবে না, পাড়ের ডিজাইন কিন্তু আলাদা হবে। যেমন দেখো আগেরটা দিন তো দুটো পাড়ই সেম ছিল, এটা আবার ছোট বড় পাড় রয়েছে। তো অবশ্যই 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 পাড় আলাদা আলাদা হবে। ওকে, চলো নেক্সট আবার একটা যাচ্ছে, is the parrot green colour. Wow, ভালো লাগছে না কালারটা? ভীষণ সুন্দর, আমার খুব ভালো লাগে প্যারট গ্রিন, ঠিক আছে। প্যারট গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, আঁচলে থাকতে ঝালর, পুরো বডি থাকছে প্লেনে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। Next colour is royal blue, আবার একটা সুন্দর কালার, মানে কোনটা ছেড়ে কোনটা নেবে তোমাদের কনফিউশন আসবেই। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকসটা একদম রয়্যাল ব্লু কালার, তার সাথে রয়েছে সুন্দর পাড়া একটা জারি দিয়ে পাড়, ঠিক আছে। নেক্সট যাচ্ছে তোমাদের ইয়েলো কালার। ওয়াও, জাস্ট দেখো, আমি আবার বলবো কেউ পাড় দেখে বুকিং করবে না, অনলি দেখবে কালার, কারণ পাড়ের ডিজাইন এদিক ওদিক হবে, ছোট বড় হবে, তাই পাড় দেখে কেউ বুকিং করবে না, ঠিক আছে। শুধু শুধু বডি দেখে বুকিং করবে, মানে বডির কালারটা, ঠিক আছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই পার্পেল কালার, পার্পেলের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, এই যাচ্ছে তোমাদের পার্পেল কালার। ও আজকে আমি ম্যাচিং ম্যাচিং কেমন লাগছে? পার্পেলের সাথে চলে যাচ্ছে, হেভি লাগছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, পার্পেলের সাথে ম্যাচিং করে পরলে দেখালাম। চলো নেক্সট কালার যাচ্ছে বটল গ্রিন কালার, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take screenshot for booking. পুরো বটল, আচ্ছা এই বটল গ্রিনটার সামনে যতটা গ্লেজ লাগে, বাট ক্যামেরায় জানি না কেন জানি না গ্লেজ লাগে না, বাট ক্যামেরার থেকে সামনে প্রচুর সুন্দর, ঠিক আছে। যারা আমার মুখের কথা শুনে বুকিং করো, অ্যাবসলিউটলি বুকিং করতে পারো, ভীষণ সুন্দর colour. Next midnight blue, midnight blue এর মধ্যে তোমাদের যাচ্ছে, আবার বলবো পাড় দেখে কেউ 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 বুকিং করবে না, অনলি কালার দেখে। নেক্সট যাচ্ছে তোমাদের রেড কালার, রেড এর মধ্যে এত এত কালার দেখালাম, আমি কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা ভালো। আমার তো মনে হচ্ছে সব কটা কালারই এক পিস করে যদি পরতে পারতাম হেভি হতো, বাট কপাল তো অত ভালো নয় আমার, তো কিছু করার নেই। চলো নেক্সট আছে সি গ্রিন কালার। সি গ্রিনের মধ্যে জারি দিয়ে কাজ রয়েছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এই যাচ্ছে লুকিংটা, একদম সি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, পুরোটাই তোমাদের প্লেনে থাকছে, সেম টু সেম বর্ডার পাচ্ছ, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। চলো এবার দামটা বলে দিই। চলো next colour is maroon colour, মেরুনের মধ্যে চলে যাচ্ছে, সবকটা কালারই খুবই সুন্দর, তোমাদের শুধু একটাই কাজ করতে হবে, অপশন মাস্ট। আচ্ছা এইসব কালেকশন সব ভিজিট করো, শপে আসলেও পাবে, কিন্তু তাড়াতাড়ি আসতে হবে। ওয়াও, হাতে কি কালার আসলো গো, একদম আনকমন কালারের মধ্যে। দামটা এবার বলে দিচ্ছি, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে
Two double nine plus shipping, দুশো নিরানব্বই টাকা প্লাস শিপিং।
একটা শিপিং এ দুটো করে চলে যাবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফিফটি রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে আশি টাকা পার কেজিতে। যারা যারা এখনো চ্যানেলটা ফলো করনি জলদি জলদি করে নাও, প্রতিদিন নতুন নতুন আপডেটের জন্য ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে সব জায়গায় Papai Saree House আছে, সব জায়গা থেকেই ফলো করে নেবে প্রতিদিন প্রতিদিনের নতুন নতুন ধামাকা দেওয়ার জন্য। আজকে ভিডিও আমি এফ ডিএন করছি। হ্যান্ডলুমের collection টা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দেবে। Tata, take care.